প্রত্যেকটা পিঠে দেখুন, আর দেখুন কোথাও খুলেও যায়নি, কোথাও পুরো বেরিয়ে যায়নি, কিচ্ছু হয়নি, দেখেছেন? বাচ্চারা, বাচ্চা কেন বড়রাও কেউ বুঝতেই পারবে না এটা কী দিয়ে তৈরি। তবে হ্যাঁ, তালের খেলে তো একটা স্বাদ লাগবে, গন্ধ লাগবে, তখন বুঝতে পারবে। আমি ভেঙে দেখাই ভেতরটা আপনাদেরকে কীরকম হয়েছে। এই দেখুন ভেতরের পুরটা দেখুন, এই দেখুন, দেখেছেন ভেতরটা একদম পুরো ঠাসা, কীরকম লাগবে বলুন তো খেতে, দারুণ। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তা আজকের রেসিপিটি একটা সম্পূর্ণ অন্য ধরনের রেসিপি হতে চলেছে। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন তাল, এখন তো তালের সিজন, মানে তালের বিভিন্ন রকমের রেসিপি হয়। তা আজকে আমি একটা সম্পূর্ণ অন্য রকমের তালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তাল খাওয়ার উপকারিতা তো কিছু আছেই, যেহেতু হলুদ রং জাতীয় ফল, হলুদ রঙের ফলেরও কিন্তু একটা উপকারিতা আছে। তো দেখবেন বাচ্চারা কিন্তু সচরাচর এই তালের পিঠে বলুন পছন্দ করে না, কিন্তু আজকে আমি যে পদ্ধতিতে বানাবো দেখে তো বুঝতেই পারবে না যে তালের পিঠে বলে এটা। খেলে হয়তো তার স্বাদ পাবে, কিন্তু যেহেতু তার একটা নিজস্ব গন্ধ আছে, তা আপনারা প্লিজ এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে খেতে দিতে পারবেন। তা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন আজকে আবার কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য আজকে আবার বাড়িতে চলে এসেছি ভিডিও করতে। তো দেখুন এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে আর কড়াটা বসিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি গাইয়ের দুধ। এই দুধটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দুধটা হালকা গরম হয়ে গেছে, এরকম অবস্থাতে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর একটা এরকম বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো নারকেল কোরানো। যতটা নারকেল দিয়েছি ঠিক ততটাই দিয়ে দিচ্ছি চিনি। সব কিছু একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি আর আমাদের পুরটাও রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে আমি পুরটাকে বানিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে হাফ বাটির মতো তালের পাল্প। তো এই তালের পাল্পটাকে আমি কিন্তু বার করে ফুটিয়ে রেখেছি। সেই ফোটানো তালের পাল্পটাকে আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এখানে দেখুন হাফ বাটির মতো তালের পাল্প নিয়েছি। এই সাথে এই বাটিটাতেই যতটা তালের পাল্প নিয়েছি ঠিক ততটাই নিয়ে নিচ্ছি জল।
গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার এই চাল পাল্পটা আর জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। যতটা তালের পাল্প নিয়েছি তার থেকে হাফ দিয়ে দিচ্ছি চিনি। দেখুন, তালের পাল্পটা ফুটতে শুরু করেছে। আর যতটা আমি তালের পাল্প নিয়েছিলাম ঠিক ততটাই নিয়ে নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো। এই শুকনো আতপ চালের গুঁড়োটা দিয়ে আমি ভালো করে এটাকে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে দিয়ে আমি এটাকে দেখুন, চালের গুঁড়োটা দেওয়ার পর আমি খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর কখন বুঝবেন যে ডোটা হয়ে গেছে, দেখুন ডোটা কিন্তু অটোমেটিক্যালি এই খুন্তির সঙ্গে উঠে চলে আসছে। দেখুন, তখনই বুঝতে হবে যে ডোটা আমাদের সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। দেখুন, ডোটা হালকা গরম আছে। এই গরম থাকা অবস্থাতেই আমি অল্প অল্প করে হাতে একটুখানি চালের গুঁড়ো মাখিয়ে নিয়ে আর ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। কত সুন্দর ডোটা হয়েছে দেখুন।
কত সুন্দর ডোটা হয়েছে।
এই দেখুন কত সুন্দর ডোটা হয়েছে দেখুন, দেখছেন? এই দেখুন, এবার অল্প অল্প করে হাতে একটুখানি চালের গুঁড়ো দিয়ে আমি ডোটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর করে ডোটা মাখা হয়ে গেছে। এরপর এখান থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। দেখুন, সবগুলো ডো আমি তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে আমি বেলে নেব। দেখুন, এরপরে বোর্ডের ওপর একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, একটা লেচিকে সুন্দরভাবে তুলে নিয়েছি। এরপর এটাকে আমি বেলে নিচ্ছি। দেখুন, খুব মানে প্রেশার দেওয়া চলবে না, একদম হালকা হাতে এগুলোকে বেলে নিতে হবে। দেখুন, এটাকে একটু লম্বা লম্বা মতো করে বেলে নিয়েছি। এরপরে আমি এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এই যে পুরটা বানিয়ে রেখেছি, এই পুরটা আমি এই সাইড থেকে দিয়ে দিচ্ছি।
এই দেখুন, পুরটাকে দিয়ে দিয়েছি। এরপর ঠিক যেরকম করে পান মোড়া হয় না, এইভাবে আমি সেই কোন আকৃতির করে এইভাবে আমি মুড়ে নিচ্ছি। এরকম এইভাবে এটাকে আমি মুড়ে দিলাম। আর এই যে ওপর দিকটা আছে, ওপর দিকটা দেখুন ফাঁকা আছে, এটাতে আর একটুখানি আমি পুর দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এই মুখের কাজটা এইভাবে এইভাবে আমি বন্ধ করে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এইভাবে ঠিক এটাকে বানিয়ে নিচ্ছি। এবার এই দিকেরটা যে কেটে রেখেছি এটাকেও ঠিক আমি ওই একই রকমভাবেই মুড়ে নেবো। দেখুন, প্রথমে আমি এইভাবে আমি আর একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে একটু পুর দিয়ে দিলাম, দেওয়ার পরে আবার এইভাবে ধরে এইভাবে, খুব নরম তো, ওটা খুব সাবধানে এটাকে তৈরি করতে হবে। দেখুন, এইভাবে ধরে আর ঠিক এইভাবে মুড়ে দেবো। নিচটাকে একটুখানি জয়েন করে দিচ্ছি, এ দেখুন। আর এই ওপরের দিকটাতে দেখুন একটু ফাঁকা থেকে যাচ্ছে বলে আমি আর একটুখানি এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। দিয়ে চারদিকটা ধরে আমি এইভাবে একটুখানি গোল আকৃতির করে দিচ্ছি এইভাবে। এই দেখুন, এখানটা একটু গোল আকৃতির করে দেবো। এই দেখুন, এই দেখুন, এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন, যখন এটা বেলবেন আপনারা একটু মোটা করে বেলবেন, পাতলা করে বেললে কিন্তু এইভাবে মুড়তে একটু অসুবিধা হবে, কারণ একটু খুব নরম জিনিস, তালের জিনিস তো খুব নরম, একটু মোটা করে বেলে নেবেন।
দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি ভার্মিসেলি, আর এই বোর্ডের উপরে আমি কতগুলো ভার্মিসেলি ছড়িয়ে দিয়েছি এইভাবে। আর এই যে পিঠেগুলোকে বানিয়ে রেখেছি, দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে না পিঠেগুলো, এই জন্যই তো cornetto পিঠে তালের। দেখুন, এরপরে যে ভার্মিসেলিগুলো নিয়েছি আমি এখানে মুখের গোড়ায় এইভাবে আমি চিপটে দেবো, এইভাবে।
তুলে দেখো।
এই দেখুন,
হুম।
এইভাবে বানিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখেছেন? এইভাবে সমস্তগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত তালের কর্নেটোগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এরপরে কড়াতে গ্যাসের উপরে কড়াটা চাপিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি এরপরে একটা একটা করে এই কর্নেটোগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন দেখছেন? দেখুন, এইভাবে আমি সমস্ত এই পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল তালের দুর্দান্ত স্বাদের একটা cornetto পিঠে। দেখুন পিঠেটা দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আর এরকম একটা পিঠে যদি বাচ্চারা পায় কত খুশি হয়ে খাবে। আর এটা যে একদম তাল দিয়ে তৈরি, এটা কিন্তু কেউ বুঝতেও পারবে না। আর ভেতরটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, পিঠেটা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, দেখছেন? এই দেখুন প্রত্যেকটা পিঠে দেখুন। আর দেখুন কোথাও খুলেও যায়নি, কোথাও পুরো বেরিয়ে যায়নি, কিচ্ছু হয়নি, দেখছেন? বাচ্চারা, বাচ্চা কেন বড়রাও কেউ বুঝতেই পারবে না এটা কী দিয়ে তৈরি। তবে হ্যাঁ, তালের খেলে তো একটা স্বাদ লাগবে, গন্ধ লাগবে, তখন বুঝতে পারবে। আমি ভেঙে দেখাই ভেতরটা আপনাদেরকে কীরকম হয়েছে। দেখুন ভেতরের পুরটা দেখুন, এই দেখুন, দেখেছেন ভেতরটা একদম পুরো ঠাসা, কীরকম লাগবে বলুন তো খেতে, দারুণ। আজকের এই রেসিপিটি আপনাদের আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর তাল থাকতে থাকতে বা তালের সিজনে আপনারা একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।